আগামীকাল ভাঙড়ে RG KOR কাণ্ডের বিচার চেয়ে বিশাল প্রতিবাদ মিছিল। দর্শক, আইএসএফের তরফ থেকে আগামীকাল ভাঙড় দুই ব্লক মিলিয়ে এক বিশাল পদমিছিলের আয়োজন করেছে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। দর্শক, সেই আপনাদেরকে দেখাচ্ছে এবং ইতিমধ্যে সেটি ঘোষণা করে দিয়েছে এবং আগামীকাল ভাঙড় দু নম্বর ব্লকের কাঁটালিয়া বাস স্ট্যান্ড থেকে মিছিলটি ছেড়ে এবং ভাঙড় এক নম্বর ব্লকের অর্থাৎ ঘটকপুকুরের ঘটকপুকুর পেট্রোল পাম্পের কাছে এসে এই মিছিল শেষ হওয়ার কথা আছে। দর্শক, আপনারা জানেন আজ RG KOR কাণ্ডে ইতিমধ্যে সারা রাজ্য উত্তাল, বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে, বিভিন্ন পার্টি তারা এবং বিভিন্ন সংস্থা বিভিন্ন দিক থেকে তারা প্রতিবাদ হচ্ছে। ঠিক আইএসএফ ইতিমধ্যে প্রতিবাদ করেছে এবং তারা আগামীকাল ভাঙড় বিকেল চারটে থেকে, অর্থাৎ আগামীকাল রবিবার বিকেল চারটে থেকে ভাঙড় কাঁঠালিয়া হইতে কাঁঠালিয়া বাস স্ট্যান্ড থেকে ঘটকপুকুর পেট্রোল পাম্প পর্যন্ত তারা একটা মিছিলের আয়োজন করেছে RG KOR কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে এবং সর্বোপরি সেই দর্শক, আপনারা সকলকে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন এবং সকলকে জানিয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি একদম হুগলি ফুরফুরা শরীফ। এখন ধনপাতা থেকে শুরু হয়েছে মিছিল। এই মিছিলটা যাবে একদম ফুরফুরা পুরো দরবার উজল পুকুর থেকে ন্যাপটু ধনপাতা পর্যন্তই যাবে এই মিছিল জানা যাচ্ছে। এই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একাধিক মানুষ জাতি বর্ণ নির্বিশেষে।